রোদ পোহানোর আগে আমার জন্য কাজ রেডি। আর কাজ কি, এই দেখো পেয়ারা নিয়ে এসছে এক গাদা, কার বাড়ি থেকে চুরি করেছে কি জানি। আর এখানে সকল মশলা টাইপের জিনিসপত্র আছে।
কার বাড়ি থেকে চুরি করিনি, ওই বাড়ি থেকে নিয়ে এসেছি।
পেয়ারাগুলো কেটে খেতে পারছিস না?
ওই বাড়ি থেকে নিয়ে এসেছি। আমি কাটতে পারি, অনেক শক্ত, দাঁত দিয়ে কামড়ে খাওয়া যাবে।
এই আরেকজন শক্তিমান আছে, সেও কাটতে পারছে না।
আমার শক্তি নাই।
এখন ব্যাপারটা হচ্ছে আমাকেই কাটতে হবে, তাই তো?
ইয়েস, তোকেই কাটতে হবে, তোকেই কাটতে হবে। কি করে?
কিন্তু আমি তো এত শক্তগুলো কি করে পারবো, আমি তো বুঝতে পারছি না।
এই যে লঙ্কা গুঁড়ো, নুন আর ধনে পাতা বাটা
একটু ধুয়েছিস এগুলো?
ধুচ্ছি।
তো ধুয়ে নে, নাকি কাটার পর ধুবি?
না,
সাদা কি যাও, কি হলো?
আরে আমি
কি হয়েছে কি?
ক্যামেরার দিকে তাকাতে তাকাতে না আমি ভুলে গেছি।
মা সব ভুলে যাচ্ছে, ক্যামেরা দেখাতে দেখাতে এরকম করে সব ভুলে যাচ্ছে।
শীতের দিনে রোদ পোহাতে কি যে মজা, কি বলবো আর। আর আমাদের ছাদের মানে চারপাশে এরকম দেয়াল উঠে গেছে, সেই কারণে এখানে হচ্ছে কি রোদটা কম আসছে, রোদটা একমাত্র এই সিঁড়িতেই পড়ে।
এবার দেখ ইয়ে
আর এই সিঁড়িটা কে বুক করবে আগে সেটা নিয়ে হয়ে যায় আমাদের মধ্যে ঝামেলা।
ওই ওপরের জায়গাটা কে আগে নেবে সেটা নিয়ে হয় আমাদের ঝামেলা।
তুমি খাবে না পেয়ারা?
না, খেয়েছি একটা।
আমার মায়ের দাঁত নেই, পা নেই, হাত নাই, তাই খেতে পারে না।
ও, কোন বাড়ি থেকে চুরি করেছিস একটু দেখাবে? আয় তো, আয় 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 দেখি কোন বাড়ি থেকে গাইস চুরি করেছে সেটা দেখবো আমরা এখন।
ওই বাড়ি চুরি করিনি, হ্যাঁ বলে নিয়ে এসেছি,
আচ্ছা, ও বলে নিয়ে এসছে।
আমি চুরি করি না।
কোন বাড়ি থেকে?
এই বাড়িটা থেকে, এই যে এই গাছের পেয়ারা দেখতে পাচ্ছ তোমরা গাছটা? আমি প্রতিদিন তোমাদের প্রতিদিন ব্লগে বলি না যে এই গাছের পেয়ারাগুলো খুব ভালো।
এই গাছের পেয়ারা? কোথায় পেয়ারা?
আচ্ছা একটু খুঁজে দেখ, এই দেখ এই সাইডগুলো দেখ, এই
হ্যাঁ অনেক পেয়ারা আছে গাইস।
আমি বলে নিয়ে এসেছি। আর এই গাছটা অনেক পেয়ারা হয়, অনেক মিষ্টি মিষ্টি পেয়ারা হয়, খুব টেস্টি।
চল এবার পেয়ারাটা কাটি। আমি কিন্তু বেশি কাটতে পারবো না,
যতটুকু খাবি ততটুকু কাটবি।
যতটুকু খাবো মানে কি তুই খাবি না?
হ্যাঁ
তুই যতটুকু খাবি ততটুকু তুই কাটবি।
আমি কাটতে পারি না রে সাউন্ড, ওরম বলছিস আমি।
পরে গানটা কর।
अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ कौन, मैं हूँ डॉन, मैं हूँ डॉन, मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन।
मैं हूँ डॉन, मैं हूँ डॉन,
तरा तू है कौन, तू है कौन।
मैं हूँ ডন, मैं हूँ ডন।
ও তোকে মেডেল চড়ে মারা দরকার গানের জন্য।
হ্যাঁ ঠিক আছে না?
ঠিক আছে, বাট তুই যেই জায়গাতে রেখেছিস, এই যে যেই জায়গাতে তুই রেখেছিস বটিটা, এটা মনে হচ্ছে কেটে যাবে।
কাটবে না।
হ্যাঁ দেখ
এত শক্ত কেন ভাই? খাবি কি করে এটা?
দেখ, শোন, তুই হাত কেটে ফেলবি।
দাঁত ভেঙে যাবে তো। আর কোথায় বসবো আমি?
নিচে বস, বা একদম ওপরটাতে বস, ওই ওপরটাতে বস, ওই ওপরটাতে বস, নাহলে একদম নিচে বস, যে কোনো একটা নিচে বস, নিচে বস।
ওপরটা তো জায়গা হচ্ছে না।
হুম,
স্নান করে এলাম, এখন আমাকে ঘামিয়ে দিবি পুরো শরীরটা। অনেক শক্ত,
হ্যাঁ খুবই শক্ত,
দা দিয়ে কাটতে পারছি না, দাঁত দিয়ে খাবো কি করে?
দাঁত দিয়ে ঠিকই খাওয়া যাবে।
কিসে রাখবো?
ঝুড়িতেই রাখতে হবে, আমি তো কোনো কিছু নিয়ে আসিনি। কালো কালো হয়ে যাচ্ছে বল। হুম, কি রে খোকা,
হ্যাঁ,
কালো কালো হয়ে যাচ্ছে না?
আরো আরো করতে হবে ছোট।
না না, এত ছোট করতে হবে না,
কি কালো কালো হয়ে যাচ্ছে?
পেয়ারাগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ এটা তো আটা আছে না,
কি হলো?
গেল।
কি কো দেখি? এই কি মারিস কেন ওরকম? কস থাকে বলে কালো হয়ে যায়।
কিন্তু একটা বাটি আনা দরকার ছিল তো।
কি নিয়ে আসবো তাহলে বলছিস?
হ্যাঁ মাখালি কিসের মধ্যে?
ভালোই তো খাটাতে পারিস।
যা যা নিয়ে আয় তাড়াতাড়ি।
গুঁড়ো চলে গেল, এই নুন চলে গেল,
কোথায় চলে যাচ্ছে এগুলো? কোথায় চলে যাচ্ছে?
আবার লঙ্কা গুঁড়ো আর নুন চলে যাচ্ছে।
ওকে,
দিয়ে এটা ধনে পাতা বাটা আগেই চলে গেছে।
আচ্ছা,
শিখে নিন, শিখে নিন, রান্নাটা শিখে নিন, শিখলে পরে আপনার কাজে দেবে, পরে আপনি আমাকে খাওয়াতে পারবেন এরকম সুস্বাদু খাবার।
তো এবার মাখানো হয়ে যাচ্ছে।
হ্যাঁ ধনে পাতাটা চলে গেছে, কিন্তু ধনে পাতাটা মানে জমেও যাচ্ছে। ধনে পাতা, আচ্ছা তোমরা বলো তো কার কার ধনে পাতা বাটা দিয়ে রুটি, মানে গরম গরম ফুলকো ফুলকো আটার রুটি আর ধনে পাতা বাটা, টমেটো, একটু একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কি বলে ওটাকে রসুন সাথে একসাথে পেস্ট করে বাটাটা কেমন লাগে?
ওইটা এখন বাদ দাও, আগে এটা এখন টেস্টি করে মাখাও।
কেমন লাগে দর্শক তোমাদের?
মুখে আমার জল চলে এসছে।
কি দর্শক?
সত্যি দারুণ হয়েছে ওর মাখানোটা।
খুব ভালো লাগছে খেতে।
রোদ্র বসে বসে যাবি
চপ যাই উপরে। ও না, খুবই হুকায় না আমার।
না, রোদটা গরম লাগবে এখন। চল উপরে চল। দাঁড়িয়ে দেখে পা দিস না কিন্তু, সাবধানে।
হ্যাঁ
আমি উপরে বসবো কিন্তু, যেখানে বসেছি সেখানে, আমি জায়গা ছাড়বো না।
আমি চুলে শোকবো কি করে তাহলে?
তুমি এই যে এখানে, এটাতে বসো, এটাতে সিরিয়াসলি বসো, এখানে রোদ আছে তো।
মুখটা কালো হয়েছে সেজন্য প্ল্যান করছিস না?
পাগল নাকি? এরকম মিষ্টি মিষ্টি রোদে মুখ কালো হয় নাকি? এবার এখান থেকে একসঙ্গে খাওয়া যাবে। আমার তো দারুণ লাগছে।
হুম,
তোমাদেরকে আমাদের পাড়াটা দেখিয়ে দিই, দাঁড়াও। চারদিকে কেমন পরিবেশ এখন দেখে নাও।
না না, ছাদের গাছে, ছাদের মধ্যে আখ হয় দেখেছো? ওই বাড়ির দেখো ছাদের মধ্যে আখ হয়। আখ গাছ দেখা দেখেছিস?
কোথায় যাবে তুমি?
যাবো এক জায়গায়, তোকে বলবো নাকি? নিয়ে যাবো না?
ব্লু শাড়ি, ওয়াও। সত্যি বল না, কি করবি?
কি করবো দেখ, ডেট আছে, ডেট, একজনের সাথে ডেটে যাবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে যাস, best of luck.
Thank you.
তাহলে আমি বেরোচ্ছি নাকি? আমার দরকার নেই তো?
না দরকার নেই তোকে,
ঠিক আছে।
আমি আসছি রেডি হয়ে। তাহলে
আরে কি করবি সিরিয়াসলি বল, আমি তো বেরোবো।
রিলস বানাবো, রিলস বানাবো বলে আমি শাড়িটা পরতে যাচ্ছি, সাজতে যাচ্ছি।
তুই একা বানাস, আমি বেরোচ্ছি একটু।
কি আমি তোর সাথেই তো বানাবো, তুই চলে যাবি মানে আমি তোর সাথে বানাবো।
মানে
তুই কোথায় যাবি?
কিসের মধ্যে আমাকে নিয়ে অ্যাড করে দিচ্ছিস?
তুই কোথায় যাবি বল আগে।
আমি একটু বাইরে যেতাম এখন।
না যাওয়া যাবে না, যাওয়া যাবে না। বন্ধ কর ক্যামেরা। আর আমাকে
তো এইখানে অঙ্কিতার জুম্পা চলছে। আর কতক্ষণ করবি?
শেষ হবে আধ ঘন্টা,
1 ঘন্টা হয়ে গেল তো? 1 ঘন্টা হয়নি?
এক ঘন্টা হয়নি, আধ ঘন্টা চলছে।
ওর নামটা
ঘুড়ি মেলা কবে? ঘুড়ি মেলা
16 তারিখ,
এইখানে কবে? এইখানে এই পাড়ায় 16 তারিখেই?
16 তারিখ। হ্যাঁ
কেন তুই ঘুরে বেড়াবি নাকি?
হ্যাঁ, ঘুড়ি মেলায় ঘুড়ি উড়াবো না?
পারিস ঘুড়ি ওড়াতে?
হ্যাঁ, ঘুড়ি উঠে গেল তো দেখা যাচ্ছে।
তুই ঘুড়ি ওড়াতে পারিস?
বাবা, তো ঘুড়ি উড়াতে পারবো না কেন?
রাখো, পরে দিচ্ছি, এখন তো ঘুড়িটা উঠেছি।
হ্যাঁ,
হ্যাঁ সিরিয়াসলি, ঘুড়ি উড়ানোর নেশা ঢুকে গেল নাকি? বউ
আবার কি, এই একটা বছরে তো একবারই আসে।
রে কিনে নিয়ে এলে মাত্র?
হ্যাঁ
মুখগুলো কালো করে দেয়।
সবার মুখগুলো কালো।
ওর তো চাপ নেই, ও অনেক মেডিসিন ইউজ করছে মুখে এখন।
এবং যে ঘড়িটা কেটে দিচ্ছে সেটা কি আনা যাবে না? আর ঘুড়িটা আর আনা যাবে না? তুইও ঘুরিয়ে কাট ওকে, ঠিক আছে, তুইও ঘুরিয়ে এটা শোধবোধ করে দে। Revenge, revenge.
বাইরের গুটি কাটা গেছে, খুব খারাপ লাগছে না তোর?
হ্যাঁ তো অবশ্যই কাটা যাবে, ওর কাটা গেলে তো ভাইয়ের গুটিতে দিতে তো খারাপ লাগবে। ঘুড়ি ঘুড়ি ভাইয়ের ঘুড়ি কাটা গেলে তো দিদির খারাপ লাগারই কথা।
কিন্তু কাটলো কি? আমি তো ওর আশেপাশে কোনো অন্য কোনো ঘুড়ি দেখেই নি।
ঠিক ছিল, অনেক দূরে বাড়ি ছিল, উঁচুতে বাড়ি ছিল, দিয়ে কেটে দিয়েছে।
কত করে নেয় ঘুড়ি এগুলো বারবার কিনে আনা যায় জিজ্ঞেস করতাম।
এ পাগলু, ওই যে ওই মুরগিটা ডিম দেয়, ওই মুরগিটা ডিম দেয়, ওই মুরগিটা ডিম দেয়,
হ্যাঁ, কিন্তু প্লাস্টিকের দেয়।
প্লাস্টিকের দেয়। হ্যাঁ বলেছে,
এ তুই জানিস না ওটা প্লাস্টিকের ডিম দেয়।
হ্যাঁ প্লাস্টিকের ডিম কখনো দেয় নাকি দেয়?
এ তুই জানিস না।
পাগলুকে জিজ্ঞেস করতো ঘুড়িগুলো কত,
এ ওর পাটা খুঁড়ে খোড়া হয়ে গেছে নাকি?
ঘুড়িগুলো কত করে কিনে আনে পাগলুকে জিজ্ঞেস করতো।
এ ঘুড়ি বলছি, এ পাগলু ঘুড়িগুলো কত করে দাম?
17 টাকা পিস।
3 টাকা এক পিসের দাম।
3 টাকা পিস। তোর মতন বয়সে কত কম টাকায় ঘুড়ি কিনতে।
গানটা যে হিট গান, বিয়ে মানে এই গানটা হিট।
তুলে দেখো না কে এসেছে, করে আবার বিয়ের সানাই বেজেছে, কে এসেছে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তোমরা যারা যারা আমাদের ইনস্টাগ্রাম আইডিটা এখনো ফলো করোনি তারা আমাদের ইনস্টাগ্রাম আইডিটা গিয়ে ফলো করে দাও, আর ফেসবুক পেজটাও গিয়ে লাইক করে দেবে। আর যারা সত্যি এখনো করো তারা কিন্তু এক্ষুনি যাও, এক্ষুনি গিয়ে কিন্তু একটা ফলো আর লাইক। Tata, bye.